ভিউয়ার্স, আপনাদেরকে আজকে এক জোড়া পোল্যান্ড ব্লাড লাইনের, ওর বাবা মা ডাইরেক্ট বাহিরের কবুতর দেখেন, টাইগার রেসিং হোমা কবুতর এক জোড়া দেখাবো।
কবুতর দেখাবো
বাংলাদেশ একবারে সিলভার আফসান, যেটাকে অ্যালুমিনিয়াম কালার বলে। দেখেন এক একটা কবুতরের কালার কোয়ালিটি। আর কেটিএম টেডি কবুতর দেখাবো আপনাদেরকে।
এক জোড়া গেটআপ দেখ
দেখেন কবুতরের স্ট্যান্ডিং গুলো দেখেন, খালি কবুতরের ডান পাশেরটা নট আর বাম পাশেরটা ভিডিওতে খাই খাই একটা অফার।
আজকের
এক জোড়া ক্লাসিক্যাল অ্যালমন্ড ককা রানিং পেয়ার আর আরেক জোড়া ইম্পোর্টেড ব্লাড লাইনের রেডনেক বুদাপেস্ট চ্যালেঞ্জিং কবুতর দেখাবো।
আজকে সব দুই জোড়া
দেখেন বাংলাদেশের সেকেন্ড একটা পেয়ার কবুতর গিজেল, এইরকম খোমার, এইরকম ব্যালেন্স, এইরকম সাইজের।
আপনাদেরকে এক জোড়া বার্মিংহাম রোলার দেখাবো, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড পেয়ার বাচ্চা সহ। দেখেন এটা যখন।
ভিউয়ার্স, আজকের ভিডিওতে স্পেশাল একটা বার্লিন চিলা রানিং নর, বার্লিন চিলা রানিং চারটা বাচ্চা নিতে পারবেন।
টোটালে চারটা
চারটা বাচ্চাই ভিউয়ার্স আমি একসাথে দেখাই, চারটা বাচ্চাই একসাথে দেখাই, চারটা বাচ্চাই নিতে পারবেন। এক জোড়া ফিগো, এক জোড়া বেস্ট কিটেল, সাদা রিং, হলুদ রিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা
আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। যারা বিদেশি ব্লাড লাইন খোঁজেন তাদেরকে বলবো 10 জোড়া কবুতর কিনেন না, এক জোড়া কবুতরের টাকা নষ্ট করেন, এক জোড়ার বাচ্চা বেচে 10 জোড়া কবুতর কিনবেন। দেখেন অরিজিনাল পোল্যান্ড ব্লাড লাইনের এক জোড়া টাইগার গিজেল। এই যে মাদি ভিউয়ার্স, এই যে মাদি, এই যে মাদি, এই যে নর। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যারা এই টাইগার গিজেল পোল্যান্ড ব্লাড লাইনের কবুতরটা চান তারা স্বল্প মূল্যে নিতে পারবেন। তো কবুতর নেওয়ার জন্য মহসিন টেলিভিশনটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। তো টাইগার গিজেল প্লেয়ারটা আসেন দেখেন, দেখেন কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। পোল্যান্ড ব্লাড লাইনের একজোড়া টাইগার গিজেল। তো ভিডিও আরেকটু বিস্তারিত দেখাবো আপনাদেরকে।
একটু পর
আপনাদেরকে আজকে এক জোড়া পোল্যান্ড ব্লাড লাইনের, ওর বাবা মা ডাইরেক্ট বাহিরের কবুতর দেখেন, টাইগার রেসিং হোমা কবুতর এক জোড়া দেখাবো। বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এরকম এক জোড়া কবুতর দেখাইতে পারেন, কবুতরের শেপ দেখেন, নটটা বিআরপিএল এর, মাদিরাও কবুতরটাও বিদেশি ব্লাড লাইনের। দেখেন টপ কোয়ালিটির এক জোড়া টাইগার গিজেল। টাইগার হবে এরকম, যারা চান যে ছবির মতো টাইগার বিদেশি কোয়ালিটি, তারা এই কবুতরটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। যারা চান যে 10-20 জোড়া না বিয়ার্স, এক জোড়া টাইগার গিজেল রেসিং হোমা পালবো, তারা এই পেয়ারটা নেন। এগুলোর বাচ্চা আমি আপনাদেরকে 8-10 হাজার টাকা করে বিক্রি করে দিব। দেখেন, তবে এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। এক জোড়া কবুতর পালবেন, জীবনে লস হবে না, এরকম এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির এক জোড়া টাইগার গিজেল রেসিং হোমা, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে 5টা আফসান বাঘা কবুতর দেখাবো।
ভিউয়ার্স যোগাযোগ করুন।
একবার সিলভার আফসান, যেটাকে অ্যালুমিনিয়াম কালার বলে। দেখেন এক একটা কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো এখানে দুই জোড়া, একটা সিঙ্গেল রয়েছে, যেটা এটা সিঙ্গেল। এখানে প্রত্যেকটা কবুতর 9-10 পরে রয়েছে। কালার এখনো অরিজিনাল আসে নাই, যখন এগুলো 2-3 দশকে যাবে তখন আরো কালার চলে আসবে। দেখেন এগুলোকে বলা হয় অরিজিনাল সিলভার আফসান। তো ভিউয়ার্স, এই 5টা কবুতর আমি প্রাইস বলে দিতেছি, দুই জোড়া একটা সিঙ্গেলটা নরও হইতে পারে মাদি হইতে পারে। তো 5টা কবুতর ফিক্স 17,500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। 17,500 টাকায় 5টা কবুতর নিতে পারবেন। এখানকে এই যে প্রথম যে পেয়ারটা আছে, এগুলো এক জোড়া কবুতর কিনতে গেলে 30-40 হাজার টাকা লাগবে। তো যারা আফসান প্রেমী বা আফসান বাগা লাভার, তারা এই 5টা কবুতর নিতে পারবেন মাত্র 17,500 টাকা। এক জোড়ার দামে 5টা কবুতর পাচ্ছেন। তো যারা আসলে পছন্দ করেন আফসান বাগা কবুতর ভিউয়ার্স, তারা এই 5টা কবুতর নিতে পারবেন। এক একটা কবুতরের ভিউয়ার্স কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন, কোনো ফাটা ছিঁড়া বা কাটা নাই। তো যাদের আফসান বাগা নিয়ে ফ্যাসিনেশন, তারা কিন্তু এই 5টা কবুতর কিনে রাখতে পারেন। 5টা কবুতর প্রাইস ফিক্স 17,500 টাকা। আপনাদেরকে এখন এক জোড়া আফসান গিজেলের মাস্টার পেয়ার দেখাবো। এক জোড়া কবুতর থেকে 50 জোড়া বানায় ফেলবেন। দেখেন মাস্টার পেয়ারটার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, এই যে মাদিটা। তো এই পেয়ারটা প্রাইস পড়বে ফিক্স 12,500 টাকা। কেউ দামাদামি করতে পারবেন না, 1 টাকা কম পাবেন না। বাটার রেট ফিক্স 12,500 টাকা পড়বে। একবারে অ্যালুমিনিয়াম কালার। জাবরাটা দেখেন ভিউয়ার্স, একেবারে পুতুলের মতো আফসান বাগা কবুতর দেখেন ভিউয়ার্স। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা ফিক্স 12,500 টাকা।
ভিউয়ার্স, এটা আমার আরেকটা পেয়ার
হাতে ধরে আপনাদেরকে দেখাচ্ছি কবুতরের বারগুলো দেখেন, আফসান বাগা কাকে বলে। আর কবুতর সবকটা পায়ে কিন্তু মুজা আছে, বাজু কালো, দেখেন কোয়ালিটি কাকে বলে। তো এই পেয়ারটা পড়বে ফিক্স 12,500 টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ। তো যারা অরিজিনাল সিলভার আফসান বাগা খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন ফিক্স 12,500 টাকা। এর আগে এক জোড়া দেখিয়েছি 12,500, এই জোড়াও 12,500।
ভিউয়ার্স, এটা আমার আরেক
একটা পেয়ার হাতে ধরে আপনাদেরকে দেখাচ্ছি, কবুতরের বারগুলো দেখেন, আফসান বাগা কাকে বলে। আর কবুতর সবকটা পায়ে কিন্তু মুজা আছে, বাজু কালো, দেখেন কোয়ালিটি কাকে বলে। তো এই পেয়ারটা পড়বে ফিক্স 12,500 টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার, কোয়ালিটি আর গেট আপ। তো যারা অরিজিনাল সিলভার আফসান বাগা খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন ফিক্স 12,500 টাকা। এর আগে এক জোড়া দেখিয়েছি 12,500, এই জোড়াও 12,500।
ভিউয়ার্স, এখানে আমার
আরো একটা জোড়া আফসান বাগা কবুতর দেখাচ্ছি, দেখেন কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন। এটা জোড়া নিচ্ছে, আমি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি কবুতরের কালার কোয়ালিটি। এই পেয়ারটা নিতে পারবেন, এটা পড়বে ফিক্স 12,500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটা পড়বে ফিক্স 12,500 টাকা। একবারে অরিজিনাল আফসান বাগা চুঠাল কবুতর। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে ফিক্স 12,500 টাকা নিতে পারবেন।
আমার লফটের আরও কিছু আফসান বাঘ আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা মাদি, এই মাদিটা ফিক্সড পড়বে 10,000 টাকা। এই যে আরও একটা নর দেখাই, দেখেন অনেক কবুতর দেখাবো আফসান বাঘা, অনেক অনেক। দেখেন অ্যালুমিনিয়াম কালার কাকে বলে, একেবারে অ্যালুমিনিয়াম কালার। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। তো অনেকগুলো কবুতর দেখাইছি, এটাও দেখাই। এই কবুতরটা কেউ যদি নিতে চান এটা পড়বে 10,000 টাকা। এগুলো আসলে লাখ লাখ টাকার কবুতর, এগুলো মানুষে বললে বুঝবে না। এই যে একটা নর, এইটাও পড়বে 10,000 টাকা। দেখেন এই যে একটা মাদি, এই মাদিটা ফিক্সড 12,000 ফিক্সড।
আপনাদেরকে একজোড়া বার্মিংহাম রোলার দেখাবো, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড পেয়ার, বাচ্চা সহ। দেখেন এটা যখন 10 পরে আসছে প্রথম ডিম পারছে, একটা ডিম জমছে আর একটা ডিম জমে নাই। তো একেবারে ইয়ং বার্ড, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। যারা অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ইম্পোর্টেড পেয়ারের কবুতর দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। আর এই যে বাচ্চাটা ভিউয়ার্স, এই যে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা কিউট বাচ্চাটা। তো যাদের আসলে বাজেট ভালো, যারা ভালো বাজেটে কবুতর কিনতে চান, বার্মিংহাম রোলার, এটা রেড বেলহেড বার্মিংহাম রোলার, এটা খুব আমেরিকাতে ডিমান্ডেবল দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবে।
একজোড়া কেটিএম টেডি কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের স্ট্যান্ডিংগুলো দেখেন খালি। কবুতরের ডান পাশেরটা নর আর বাম পাশেরটা মাদি। অরিজিনাল ইম্পোর্টেডের এগুলো বাচ্চা, এগুলো রানিং হয়ে গেছে। যে যারা আসলে অরিজিনাল কেটিএম কবুতর চান তাদেরকে আজকে একজোড়া নিউ অ্যাডাল্ট কেটিএম কবুতর দেখাচ্ছি, যার বাবা মা সব ইম্পোর্টেড ওমান থেকে। তো যারা চান যে ভালো এক জোড়া টেডি কবুতর নেই ভিউয়ার্স, তো এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা টপ কোয়ালিটির টেডি কবুতর চান তাদেরকে আজকের পেয়ার দিব। দেখেন কবুতরের স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। নিউ অ্যাডাল্ট কবুতর ভিউয়ার্স, একেবারে নিউ অ্যাডাল্ট। তো যাদের এই পেয়ারটা পছন্দ হয় প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আরেকটা জোড়া কবুতর আপনাদেরকে হাতে নিয়ে দেখাইতেছি, অরিজিনাল কেটিএম টেডি কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতরের সাইজ দেখেন, গলা দেখেন। তো এটা আমার ফুল রানিং কবুতর। এর আগে এক জোড়া নিউ অ্যাডাল্ট দেখাইছি, এটা রানিং দেখাচ্ছি। এই কবুতরটা যাদের পছন্দ হবে 10-12 ঘন্টা যদি না উড়ে কবুতরের টাকা রিটার্ন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখ, কবুতর চটটা দেখেন, শুধু চটটা লেজটা দেখেন, একবার সেম চটের কবুতর। তো যাদের এই প্যাডটা পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটির এক জোড়া কেটিএম টেডি কবুতর।
আমার লফটের
আরও কিছু আফসান বাঘ আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা মাদি, এই মাদিটা ফিক্সড পড়বে 10,000 টাকা। এই যে আরও একটা নর দেখাই, দেখেন অনেক কবুতর দেখাবো আফসান বাঘা, অনেক অনেক। দেখেন অ্যালুমিনিয়াম কালার কাকে বলে, একেবারে অ্যালুমিনিয়াম কালার। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। তো অনেকগুলো কবুতর দেখাইছি, এটাও দেখাই।
এই কবুতরটা কেউ যদি নিতে চান এটা পড়বে 10,000 টাকা। এগুলো আসলে লাখ লাখ টাকার কবুতর, এগুলো মানুষে বললে বুঝবে না। এই যে একটা নর, এইটাও পড়বে 10,000 টাকা। দেখেন এই যে একটা মাদি, এই মাদিটা ফিক্সড 12,000 ফিক্সড। আজকের ভিডিওতে খাই খাই একটা অফার, এক জোড়া ক্লাসিক্যাল অ্যালমন্ড ককা রানিং পেয়ার আর আরেক জোড়া ইম্পোর্টেড ব্লাড লাইনের রেডনেক বুদাপেস্ট, দুই জোড়া কবুতর পাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকায়। এখন চিন্তা ভাবনা করেন, চিন্তা আপনার কাছে যে কবুতর নিবেন কি নিবেন না। দুই জোড়াই ব্রিডিং। এই দেখেন অ্যারাবিয়ান ককাগুলার কোয়ালিটি দেখেন, 2000% ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে একটা রেডনেক পেয়ার রয়েছে, দুই জোড়া কবুতর মাত্র ৮,৫০০ টাকা। আজকের ভিডিওর মেগা খাই খাই একটা অফার। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরের শেপ দেখেন। যারা চান যে অরিজিনাল ভালো ব্লাড লাইনের, বিদেশি ব্লাড লাইনের কবুতর নেবেন, ইম্পোর্টেড ব্লাড লাইনের, তারা এই দুই পেয়ার কবুতর নিতে পারবেন, অ্যারাবিয়ান ককা আর রেডনেক বুদাপেস্ট। এখানে একটা কথা বলা ভালো, এখানে আপনাকে অফার দেওয়া হচ্ছে দুই জোড়া একসাথে নিতে হবে, কোনো সিঙ্গেল পেয়ার নিতে পারবেন না। আর যদি সিঙ্গেলগুলো নেন তাহলে বুদাপেস্ট পেয়ারটা ৮,৫০০ টাকা পড়বো, আর এই জোড়াটা ৬,০০০ টাকা পড়বে। আর দুই জোড়া নিলে মাত্র ৮,৫০০ টাকায় খাই খাই অফার। তো যাদের এই খাই খাই অফারটা লাগবে অবশ্যই।
ভিউয়ার্স, আজকের
ভিডিওতে স্পেশাল একটা বার্লিন চিলা রানিং নর, বার্লিন চিলা রানিং নর আমি ছেড়ে দেখাচ্ছি। দেখেন কবুতরটা স্ট্যান্ডিং। যারা অরিজিনাল বার্লিন চিলা কবুতর খুঁজতেছেন তারা এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। আগে কান পরিষ্কার করে শোনেন, এটা অরিজিনাল বার্লিন চিলা রানিং নর, কবুতর স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি সবকিছু দেখেন ভিউয়ার্স। বার্লিন চিলা এই নটটা যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন ফিক্স ৮,৫০০ টাকা। একটা টাকাও কম নাই, তবে ডেলিভারি ফ্রি আমার পক্ষ থেকে। অরিজিনাল বার্লিন চিলা একটা রানিং নর দেখেন। আরেকটা চান্দিলাল বার্লিন চিলা রানিং নর দেখাবো, এইটাও নর বার্লিন চিলা, তবে এটা চান্দিলাল। দেখেন কালার কোয়ালিটি, আর আমি কবুতরটা ছেড়ে দেখাই দিই। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, বার্লিন চিলা অরিজিনাল চান্দিলাল। তো এই নটটা ফিক্সড পড়বে ৬,৫০০ টাকা। যারা খোঁজেন যে ভালো বার্লিন চিলা কবুতর নিব চান্দিলালের ভিতরে, তারা এটা নিতে পারবে। এটা পড়বে ফিক্স ৬,৫০০। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি আর স্ট্যান্ডিং দেখেন জাস্ট। তো যাদের এই বার্লিন চিলা চান্দিলাল নটটা প্রয়োজন হবে মাত্র ৬,৫০০ টাকা নিতে পারবে।
আপনাদেরকে একটা
ইন্দোনেশিয়ান ক্রে চিলা নট দেখাই, অনেক ফাপড়বাজ আছে, কইব ভাই রনি ভাই কবুতর দেখায়, এরকম কবুতর হাট বাজারে পাওয়া যায়। তো ওইসব ফাপড়বাজদের কই জীবনে একটা কবুতর এরকম বার করতে পারবেন না। এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান ক্রেচিলা বা বাহামা চিলা, এটা ইম্পোর্টেড কবুতর। দেখেন মাশাআল্লাহ নটটার কোয়ালিটি দেখেন, নটটা সাইজ দেখেন। আসলে নটটা ছেড়ে দেখাই ভিউয়ার্স, নটটা প্রাইস পড়বে ফিক্সড ৩,৫০০ টাকা।
দানব আকৃতির এই নটটা ফিক্স ৩,৫০০ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় নর কেউ সেকেন্ড দেখাইতে পারবে না। কবুতরের সাইজ দেখেন, নটটা যাদের পছন্দ হবে ভিউয়ার্স মাত্র ৩,৫০০ টাকা। এই নটটা নিতে পারবেন।
আজকে সব চ্যালেঞ্জিং কবুতর দেখাবো। দেখেন বাংলাদেশের সেকেন্ড একটা পেয়ার কবুতর গিজেল, এইরকম খোমার, এইরকম ব্যালেন্স, এইরকম সাইজের ব্রিডিং পেয়ার আমি স্যার আপনাকে সেকেন্ড কেউ দিতে পারবো না। দুইটা বাচ্চা সহ ভিউয়ার্স, কবুতরের যেটাকে আমরা ফিগার বলি, মাসেলস বলি, কোয়ালিটি দেখেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন দুইটা বাচ্চা সহকারে। তবে প্রাইসটা অনেক হাই পড়বে। যারা আসলে টাকার দিকে না তাকায় কবুতরের কোয়ালিটির দিকে তাকান, তারা এই বাচ্চা সহ দুইটা পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন জাস্ট।
একটা নর কবুতর দেখাচ্ছি জেব্রা শেপের, দেখেন কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। অনেকে তো কবুতর কম টাকায় ভালো কবুতর চান, আসলে ভালো কবুতর কম টাকায় পাওয়া যায় না। তো সিঙ্গেল একটা নর কবুতর দেখাচ্ছি। তো ভিউয়ার্স এই নটটা প্রাইস বলে দিতেছি, এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড পড়বে ১৫,০০০ টাকা। এখন বলতে পারেন যে ভাই আপনি এত দাম চান কে? তো আপনারা কম দামে যাদের থেকে পান তাদের থেকে নেবেন। আমার ভিডিওতে শুধু আসবেন কবুতর দেখার জন্য, আর মিলাইবেন যে না রনি ভাই আসলে কবুতর দেখায়, এইসব কবুতর কি কমে পাওয়া যায় কি না। দেখেন কবুতরের শেপ দেখেন, কালার কোয়ালিটি।
ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দুই জোড়া বাচ্চা দেখাবো। ওইখানে তিনটা দেখেন, আর এইখানে একটা, চারটা টোটালে। এই যে এক একটা কবুতরের পায়ের ট্যাগের পাশাপাশি রিং ট্যাগও পরা রয়েছে জোড়া দেখানোর জন্য। তো এটা আমার ফিগো লাইনের একটা বাচ্চা, জিরো পরের বাচ্চার জাস্ট কোয়ালিটি দেখেন। এক জোড়া ফিগো আর এক জোড়া বেস্ট কিটাল, টোটালে দুই জোড়া বাচ্চা একসাথে নিতে পারবেন। যারা চান যে বিদেশি ব্লাড লাইনের কবুতর নেবেন, ওইখানে তিনটা আর এইখানে একটা দেখেন। আর কবুতরের ব্যালেন্সগুলো ভিউয়ার্স দেখাই, দেখেন টোটালে চারটা বাচ্চা নিতে পারবেন। চারটা বাচ্চাই ভিউয়ার্স আমি একসাথে দেখাই, চারটা বাচ্চাই একসাথে দেখাই, চারটা বাচ্চাই নিতে পারবেন। এক জোড়া ফিগো, এক জোড়া বেস্ট কিটাল, সাদা রিং হলুদ রিং পরানো আছে, দুই জোড়া বাচ্চাই। যারা চান যে বিদেশি ব্লাড লাইনে বাচ্চা কালেকশন করবেন, তারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। বাচ্চাগুলো এখনো ছাড়া হয়নি, আপনি নিয়ে কবুতর উড়াইতে পারবেন। এবং চ্যালেঞ্জ করে দিলেন ভিউয়ার্স, ২৫০-৩০০ বাংলাদেশের ওয়েদারে এগুলোর কিছু না। তো যাদের দুই জোড়া বাচ্চা পছন্দ হবে অবশ্যই
আজকের ভিডিওতে দুই জোড়া বিদেশি ব্লাড লাইনের রেসিং কবুতর দেখাবো। এক জোড়া চেকার আর আরেক জোড়া ফিগো লাইনের সবজি রেসার। দেখেন ভিউয়ার্স, দুইটা পেয়ার কবুতর, দুইটা পেয়ার, এক জোড়া ফিগো আর এক জোড়া চেকার। দেখেন যারা চান যে দুইটা জোড়া বিদেশি ব্লাড লাইনের কবুতর নেবেন ভিউয়ার্স, তারা এই দুইটা লাইনের কবুতর নিতে পারেন। একেবারে 100% র বিদেশি ব্লাড লাইনের। এক একটা কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরের কালার যেমন, কোয়ালিটি তেমন, গেট আপ তেমন। দেখেন দুইটা পেয়ার কবুতর। যারা চান যে না আসলে আমি ভালো দুই জোড়া কবুতর রনি ভাই, এটা কিন্তু ফিগো লাইন আর ওটা চেকার অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের দুইটা পেয়ার কবুতর ভিউয়ার্স টপ, এবং দুইটাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো যাদের পছন্দ হবে বিদেশি ব্লাড লাইনের দুইটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা 100% গ্যারান্টি, তারা এই দুই জোড়া কবুতর নিতে পারেন। আর কারো যদি এক জোড়া পছন্দ হয়, স্পেশালি পছন্দের উপরে ডিপেন্ড করে, তো এক জোড়া ভেঙে দেওয়া যাবে। দেখেন চেকার কবুতরগুলার জাস্ট মাসেল দেখেন জাস্ট।
আজকে এক জোড়া রেড চেকারের বাচ্চা দেখাবো।
কোয়ালিটি দেখেন।
রেড চেকারের বাচ্চা জোড়া বাপটা মুস্তাক ভাইয়ের থেকে কালেকশন করা, আর মাদির হলো হোসেন লফটের থেকে কালেকশন করা। তো একটা কথা বলে দিই, এই বাচ্চার জোড়ার বাবা মা দুইটাই বিদেশি, দুইটাই কিটেল লাইনের। যারা আসলে আমি কিন্তু দুনফুন বাচ্চা অ্যাড দিতে পারি, কিন্তু দেই না কেন? কারণ আমি কবুতর দিমু আপনারা যদি রেজাল্ট না করে, তো ভালো জিনিস এক জোড়াই অ্যাড দিমু। দেখেন বাচ্চাগুলো এখনো ছাড়া হয়নি, জিরো পর রয়েছে, নর্মাদি কনফার্ম। একটা হলো মোস্তাক ভাই থেকে বাবা কালেকশন করা হয়েছে, আর মাটা হলো হোসেন লফটের থেকে। দেখেন 100% কিটেল লাইনের দুইটা বাচ্চা। তো এই বাচ্চাগুলো এক বড় ভাইয়ের সাথে কথা হইতেছে, কিন্তু দামে যে বলবো তার সাথে আমি তারে দিব। এটা হবে মাদি বাচ্চা, এটা হলো নর বাচ্চা। আর যারা একটা কথা বলে দিই ভিউয়ার্স, ওর বাবা প্রায় 17টা রেস করা, আর মার রেস করা হলো 12টা। যারা অরিজিনাল ভালো ব্লাড লাইনের কবুতর চান, কিটেল লাইনের বাচ্চা রেড চেকার ভিউয়ার্স, তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন কত সুন্দর বাচ্চা পেয়ারটা। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ।
আজকে এক জোড়া
বাচ্চা কবুতর দেখাবো। অনেকেই আমার কাছে বেস্ট কিটেল লাইনের বাচ্চা চাইছেন, তো একটা জোড়া বাচ্চাই আছে আজকের ভিডিওতে, মানে বেস্ট কিটেল লাইনের বাচ্চা অনেক আছে, তবে বেস্ট কিটেল লাইনের নাই। আমি মিথ্যা কথা কয়ে কবুতর বেশি নেই। যে বাবা মা ডাইরেক্ট প্রুভেন দেখাম, এই যে বাবা মা বেস্ট কিটেল লাইনের, দেখেন বাচ্চা খাওয়াইতেছে, ওটারও প্রমাণ দেখেন। আর এই যে বাচ্চাগুলো একেবারে জিরো পরের। তো একটা কথা বলে দিই ভিউয়ার্স, যারা অরিজিনাল বেস্ট কিটেল লাইনের বাচ্চা নিতে চান তারা এই কবুতর নিতে পারেন। এই নটটা কিন্তু আমার বড় ভাই হোসেন লফটের থেকে, উনিও এটার বাবা কিনছিল মোস্তাক ভাইয়ের থেকে। দেখেন কোয়ালিটি কাকে বলে, একবারে ইনব্রিড বেস্ট কিটেলের একটা বাচ্চা পেয়ার নিতে পারবেন। আমি কিছুদিন আগে এক জোড়া বাচ্চা 35,000 টাকা বেচছি বেস্ট কিটেল, ওটা কাগজপত্র সহ। তবে এত চাবো না, যাদের পছন্দ হবে তারা এই বাচ্চা বেস্ট কিটেল বাচ্চা পেয়ারটা নিতে পারবেন, নিয়ে ফ্লাই করতে পারবেন। একেবারে জিরো পরের দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে অবশ্যই স্পিড দেখেন, এক একটা বাচ্চার স্পিড দেখেন মাশাআল্লাহ, আর কালার কোয়ালিটি দেখেন, শেপটা দেখেন মাশাআল্লাহ।
একটা বাচ্চার
দেখেন আসলে আপনি ভালো জিনিস নেবেন না কেন, ভালো জিনিস কেন নেবেন না, অবশ্যই নেবেন। তো যাদের এই বাচ্চা পেয়ারটা পছন্দ হবে বিয়ার, তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন।